Good morning guys, welcome back to another new daily blog. ঈদের ছুটি কাটিয়ে আজকে থেকে অনুশীলন শুরু হচ্ছে। আমি একদম রেডি হয়ে আছি। এই রেডিটা হতে আমাকে একটু হিমশিম খেতে হয়েছে, যে মানে এলোমেলো একটু, যদিও 10-12 দিনের একটা ব্রেক ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ব্রেকটাকে খুব ভালোভাবে এনজয় করে আমি আবার কাজে ফিরছি। এখন আমি জিমে যাওয়ার জন্য একদম প্রস্তুত। জিম থেকে চলে যাব একাডেমি। তো দেখতে থাকুন আমার ডেইলি ব্লগ আর এনজয় করুন। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক, let's go. ওয়ালাইকুম আসসালাম দাদু, কেমন আছো?
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। সার্কিট হাউস আপনাদেরকে সকালটা দেখানোর চেষ্টা করছি। এখন বাজে আনুমানিক 8টা। এখন পর্যন্ত আমি দাঁড়িয়ে আছি, কোনো অটো পাচ্ছি না। মানে সকাল 8টা বাজে, তারপরেও কোনো অটো পাচ্ছি না। ঈদের ছুটি কি এখনো শেষ হয় নাই? ময়মনসিংহ শহরে যে অটোগুলো যাতায়াত করে, মানে এক এক দিন এক একজনের সিরিয়াল থাকে। এক একজন বলতে দুইটা রঙের গাড়ি আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সবুজ। তো রীতিমতো আজকে লালের সিরিয়াল, যেখানে লালের গাড়ির সংখ্যা নাই বললেই চলে। সবুজ গাড়ি আছে, কিন্তু তারা বেশ কিছু দূর যাওয়ার পর আর যেতে পারে না। রিলস বানাইতাম ঈদে মনে হয়, মানে আনলিমিটেড গরু খাইছেন, যার কারণে এখন এই অবস্থা আপনার। এটা দিয়ে বক্সিং করে আর আপনি কাঁধে নিয়ে মানে রীতিমতো
গরু গরু ফ্রিজে রাখছি তো, ফ্রিজ থেকে বাইর করতেছি আস্তে আস্তে জাল দিয়ে।
মানে এটা কি ইলেকট্রিসিটি ছাড়া ফ্রিজ?
সঠিক, ওইটা ফ্রিজ বাইর করতেছি, হাম্বা হাম্বা করতেছে এখন গরু।
আচ্ছা, এখানে একটা জিনিস মনে পড়ছে, আমরা যারা জিম করি বা ওয়েট লুজ করতে চাই তাদের ধারণা যে আমি সবসময় ডায়েট করব। It's totally wrong. কোনো ভ্যাকেশনে, কোনো অনুষ্ঠানে ডায়েট নেই। যারা ডায়েট করে বা ডায়েট করার চিন্তা করে তারা আসলেই কি বলবো, এদের কি মানসিক সমস্যা আছে কোচ? হ্যাঁ, মাথায় সমস্যা আছে,
যত জাতি তত নাকি।
খেতে হবে, ঠিক আছে, খেতে হবে। আচ্ছা ঠিক আছে।
Thank you.
এই ভাইটা প্রচন্ড পরিমাণে পরিশ্রম করে জিমে। আমার মনে হয় one of the most hard worker MFC gym. এখন আসছি জিম করে। জিম করে আসার পরে আসলেই এই যে তেলে ভাজা রুটি অথবা এই হোটেলের খাবার আসলে কতটা আমার সাথে যায় বা কতটা স্বাস্থ্যকর, এটা আমি জানি, আপনিও জানেন, কিন্তু আসলে খাওয়া উচিত না। তারপরেও বাংলা একটা কথা আছে, ঠেকায় পড়ে খেতে হয়, তো সেরকম হয়েছে আমার সাথে। গুড মর্নিং সবাইকে, জয়নাল আবেদিন পার্কে থেকে। আমি এখন পার্কে আছি। আপনারা কেউ ভাববেন না যে আমি এখানে ঘুরতে আসছি।
মূলত গতকালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সার্কিট হাউস মাঠে মানে রানিং সেশন করার মতো বা প্র্যাকটিস করার মতো কোনো ব্যবস্থা নাই। একটা ইনডোর চাই, একটা ইনডোর চাই, আর কতবার বলবো আলিফ। তো যাই হোক, আমাদের মানে সর্বশেষ ঠিকানা হচ্ছে পার্ক। আমরা এখন আছি ব্রহ্মপুত্র ভ্যালির সামনে, এখানে রানিং সেশন হবে, আমিও রানিং করব। আমার একাডেমির ভাই বোনচারীরা ইতিমধ্যে রানিং শেষ করে ফেলছে। এখন আমি 25 মিনিট রানিং করব একা একা। আর এই হচ্ছে আলিফ, এই হচ্ছে আতিক ভাই, এ হচ্ছে রিসান, এই হচ্ছে আমার নাটক গল্লেনের ভাই। পার্কের সর্বশেষ আপডেট, এই যে আপুরা বসে আছে, আবার এই পাশে আছে কারা, এই পাশে না না প্রেমিক প্রেমিকা আছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কাপলদের পার্ক, এটা যারা সিঙ্গেল তাদের জন্য এই পার্কটা মোটেও না। তো যাই হোক, আমি সিঙ্গেল আছি, আতিক ভাই সিঙ্গেল আছে, এদিক দিয়ে জাহান ওর গার্লফ্রেন্ড আছে, আলিফের গার্লফ্রেন্ড আছে, রিসানের গার্লফ্রেন্ড আছে।
এই যে আমি সিঙ্গেল।
Okay fine, thank you. Running session শুরু করি। এই যে সবটি বসে আছে, এরা করছে আরমান স্যারের একটা লেগের একটা ওয়ার্কআউট আছে, এটা হইতেছে মূলত ওয়ার্ম আপের জন্য আর হইতেছে ব্যালেন্সের জন্য, শরীরটা ভালো মোবিলিটি হয়। আর এই যে আবির, সে আরমান স্যারের সাথে থাকে, এটা বলি স্ট্রেংথ, এটা বলি
দিশু ব্লগ লাগে সেরা রে, সেরা রে।
এটা ভাই আমি ভাই স্ট্রেংথের কাজ বলি না, এটা তো রবিন স্যার বলছে, আমি বলছি লোয়ার পার্টের কাজের কথা বলছি।
স্ট্রেংথের কাজ। তুমি একটা কথা কইতে পারবা না মিয়া, গতকালকে একটা স্টোরি দেখি নাই, একটা পোস্ট দেখি নাই, তুমি আবার নাটক করলে না থাকো।
আমি লাভ ব্রেক দিছি আমারে।
লাভ রে একদিন লাভ কি? তুমি কি আসলেই রিয়েল?
কি আমি আল্লাহর লোক।
মানে উপর তো উপরটা করছো। আজকের মতো আমাদের ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর প্র্যাকটিস সেশন শেষ। আবার আগামীকাল দেখা হবে। আর আগামীকাল যারা আসবে
বেতন দিতে হবে।
এদের তো খবরই আছে। আর বিশেষ করে যে রবিন ভাই আসে না এই বছরে, মানে প্রথম আসছে, এই বছরে প্রথমবার আসছে।
এই বছর না, ঈদের পরে প্রথম।
Good morning, Joynal Abedin park থেকে বলছি আমি। যদিও এটা আসলে আমাদের জন্য কোনো কিছু না, এটা হচ্ছে প্রেমিক প্রেমিকা মানে কাপলদের জন্য এই পার্কটা। তারপরে এই পার্কটা আমরা বেছে নিয়েছি। সার্কিট হাউস মাঠে কোনো কিছুই করা যাচ্ছে না বৃষ্টির কারণে। আমরা ব্রহ্মপুত্র ভ্যালির সামনে একটা রানিং সেশন করলাম। আর এই ভিডিওটা মূলত করার উদ্দেশ্য হচ্ছে আমি একটা ডায়েরি আনবক্সিং করব। এই ডায়েরিটা আমার কাছে একটু স্পেশাল, কেননা আমার একটা ছোট ভাই এটা আমাকে গিফট করছে। ছোট ভাই পরিচয়টা দিয়ে দিচ্ছি। ছোট ভাইটা বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান BKSP তে অধ্যয়নরত আছে। আলিফ রেজিম একটা মায়। জেহান, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর, যদি আমি এখনো দেখি নাই বিকেএসপি ডায়েরি, এর আগে আমি দেখেছি, এটা দেখি নাই। তো বিকেএসপি ডায়েরিগুলো নর্মালি সুন্দর হয়। আর আমরা যারা ক্রিকেটার আছি, বিশেষ করে যারা একটু একটু লেখালেখি করি অথবা লেখালেখি করি না, কিন্তু প্রত্যেকটা ক্রিকেটারকে লিখতে হবে, প্রত্যেকটা দিন ডায়েরি লেখা উচিত যে আমি কি অর্জন করতে চাই, আজকে আমার গোলটা কি, আজকে আমি কি করেছি, 5 বছর পরে আমি কি করতে চাই, ক্রিকেট নিয়ে আমার প্ল্যানটা কি, A to Z।
লেখা উচিত। একটা ক্রিকেটারের সাথে অতঃপরভাবে জড়িত হচ্ছে একটা ডায়েরি, কিন্তু আমরা অনেকেই লেখালেখি করি না, নিজের প্ল্যান লিখি না। আমি একটা এক্সাম্পল দেই, এনামুল হক বিজয় ভাই চ্যাম্পিয়নশিপ ক্রিকেট লিগে 50টা সেঞ্চুরি মারছে, মনে হয় 50টা না 100টা, 50টা সেঞ্চুরি মারছে।
50টা।
এই যে 50টা সেঞ্চুরি মারছে, সে কিন্তু প্রায় 2014 সালে সে যখন আন্ডার 19 না 19 শেষ, সেই সময় কিন্তু তার ডায়েরিতে লেখা ছিল যে আমি 24 সালের মধ্যে অথবা 25 সালের মধ্যে এতগুলো 100 মারতে চাই। এটা কিন্তু এই ডায়েরিটাই একটা মেন্টালি সাপোর্ট দিছে। সেই ডায়েরিটা লিখে রাখছিল, ডায়েরিটা লেখার পরে সেই ডায়েরিটা যখন হাতে নিছে, তার যে স্বপ্ন ছিল যে আমি 100 মারবো, এতগুলো 100 আমি পূরণ করতে চাই ডোমেস্টিক ক্রিকেটে, তো কিন্তু সে কিন্তু সাকসেস। আমি এটাই বলতে চাচ্ছি যে একটা ক্রিকেটারের সাথে ডায়েরি খুবই অতঃপরভাবে জড়িত। যারা ডায়েরি লেখেন না তারা অবশ্যই ডায়েরি লিখতে পারেন, এবং ক্রিকেটারদের জন্য তো অবশ্যই অবশ্যই ডায়েরি লিখতে হবে। যে কোনো মানুষের জন্য ডায়েরি লেখাটা প্রতিদিন প্রয়োজন। বিশেষ করে আমি লিখি না, আমার সাথে জাহান ভাই আছে, আলিফ আছে, এরা তো ভুলেও লেখে না। জাহান ভাই তো আরও লেখে না।
আমি কবিতা লিখি।
জাহান ভাই হইতেছে মানে মোবাইলে আসক্ত একটা ছেলে, ঠিক আছে, সে ভালো ফটোগ্রাফি করে। তো যাই হোক, আমরা অফ টপিকে না যাই, এই ডায়েরি নিয়ে কথা বলছিলাম। ডায়েরিটাকে আমরা আনবক্সিং করি। বাই the way জাহান, তোমাকে আবারও ধন্যবাদ দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে একটি ডায়েরি গিফট করার জন্য। প্রথমবারের মতো আমি কিন্তু আসলে ডায়েরি গিফট পেয়েছি। যদিও এই ঈদটা আমার খুব ভালো গিয়েছে, এই ঈদে আমি বেশ কিছু গিফট পেয়েছি। আমার যে শাহজাদি আছে, শাহজাদি আমাকে বিদেশ থেকে একটা মানি ব্যাগ গিফট করেছে, দারুণ একটা মানি ব্যাগ। মানি ব্যাগটার নাম হচ্ছে বুফালো ফ্রম উগান্ডা। তারপরে আজকে আমি আনবক্সিং করতে যাচ্ছি বিকেএসপি ডায়েরি। আসলে বিকেএসপি কিন্তু একটা ক্রিকেটারদের একটা আবেগের জায়গার নাম। যারা আমরা ক্রিকেট খেলি নর্মালি, তারা কিন্তু মনে হয় যে আমরা যদি বিকেএসপি স্টুডেন্ট চাই, আমরা যদি বিকেএসপি স্টুডেন্ট হতে পারতাম, ঠিক আছে। বিকেএসপি হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম কি, হ্যাঁ সমস্যা নাই তো তুমি, এই মিয়া,
আর সমস্যা নেই, করো। তুমি করো ভাই, তুমি আনবক্স করো।
বিকেএসপি এমন একটা জায়গা যেখানে আসলে আমাদের খুদে ক্রিকেটাররা থেকে শুরু করে ক্রিকেট যারা খেলে এরা প্রত্যেকেই এখানে ভর্তি হওয়ার একটা সুযোগ খুঁজে বা মনে মনে বাসনা করে যে আমি এখানে চান্স পেতে চাই। আসলেই বিকেএসপি কিসে? ও আসলে বিকেএসপি হচ্ছে ক্রিকেটের একটা স্বর্গ। মানে আপনি এখানে বিকেএসপি সব কিছু, মানে ক্রিকেটের যাবতীয় সুযোগ সুবিধা A to Z একটা ইন্টারন্যাশনাল মানের সুযোগ সুবিধা পাবেন, যার কারণে সবাই বিকেএসপিতে ভর্তি হতে চায়। আর সামনের দিনগুলোতে আমি বিকেএসপি নিয়ে আরো ভিডিও তৈরি করার চেষ্টা করব। বিশেষ করে ভর্তি নিয়ে যে তথ্য থাকে, অনেক সময় বিভ্রান্তিতে শিকার হতে হয় বিকেএসপিতে ভর্তি নিয়ে। অনেকেই বিভ্রান্ত হয়ে মানে বিপদে পড়ে চলে যায়, অনেকে টাকা দেয় কিন্তু আসলেই দালালদেরকে টাকা দেওয়ার পরে আর দালালকে খুঁজে পাওয়া যায় না, এরকম অসংখ্য দালাল আছে, আমার সাথেও আছে। বিশেষ করে সে বিকেএসপি পোলাপানদেরকে ভর্তি করানোর সুযোগ করে দিবে এই বলে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা নেয়, পরবর্তীতে সে নাটক গোল্ডেনে চলে আসে, পরবর্তীতে তাকে আর খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, তার নামটা না বলি। অ্যাকচুয়ালি এই সেই ডায়েরিটা, জাস্ট I love it. আমি আসলে ডায়েরি অনেক পছন্দ করি, কেননা ডায়েরি এরা ফার্স্ট ক্লিপেও আমি বলেছি যে ডায়েরিটা লেখা আসলে অনেক ইম্পর্টেন্ট আমাদের ক্রিকেটারদের জন্য। জেহান তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে দেখা করার জন্য। আর 2 বছর ধরে তুমি আমাকে ফলো করো, যদিও তোমার সাথে আমার সময় মিলতেছিল না, হয়তো আমি ফ্রি থাকি তুমি ফ্রি থাকো না। গতকালকে আমার সাথে সময় করছো তুমি নিজে, তারপরে তুমি আমাকে ফোর্স করছো যে দিশু ভাই আপনার সাথে দেখা করতে চাই। Thank you, thank you Jehan. আর ডায়েরিটার জন্য তোমাকে আরও বেশি ধন্যবাদ। তোমার জন্য শুভকামনা রইল। যদিও তুমি একজন পেস বলার, তো তোমার জন্য থাকবে হচ্ছে তুমি দ্রুত পরিশ্রম করো। লাস্ট 3টা বছর, সরি আগামী 3টা বছর তুমি তোমাকে পরিশ্রম করে বিকেএসপি টপ লেভেলে নিয়ে চলো, নেট বোলিং করো, ঢাকার লিগে ঢুকো। আরে কি নাটকটা দেয় না ভাই রে ভাই, নাটকও পারো, কুল ডাউন করতেছো।
যা করতেছে জীবনে উপরে গেলে দিব নে।
যদিও আমরা ক্রিকেটার, আমরা কিছুক্ষণ আগে ফিটনেসে কাজ করছি, ফিটনেসে কাজ করার পরে এই যে এই ধরনের খাবার খাচ্ছে, আসলে এটা কি ঠিক?
আমার 20 টাকা আমার দাও, বাড়াই দিবা।
আমি দেখাচ্ছি, বিশেষ করে এই যে জাহান ভাই, ঠিক আছে, তুমি পেয়ারা খেতে পারো, তারপরে আনারস খেতে পারো, আম খেতে পারো, কিন্তু তুমি চাটনি তো খেতে পারো না।
আনারস তো খাইতেছি, চাটনি খাই না।
তারপরে এই যে মরিচটা যে দিতেছে, এটা তো তুমি খেতে পারো না এখন।
একটু দাও, একটু বেশি মামা, একটু দাও।
কেন এখন আবার একটু একটু কেন?
গ্যাসে দেবো, গ্যাসে দেবো,
এই যে ভিডিও ধরছি এখন একটু একটু, আর নইলে বলতো যে মামা দেন।
গ্যাসে দেবো, গ্যাসে দেবো। কোথায় যাবি? তোমার যে স্যার আছে, তোমার স্যারই তো আমার কাছ থেকে।
কাকা আর ব্যাংক নাই, এই যে এই মডেলের, এই মডেলের আর নাই, মানে একটু ডিস্টার্ব।
এই মডেল নাই স্যার।
তারপরও ব্যাংকটা আমরা ভেঙে
হ্যাঁ আছে, এই দেখা বলে বলছি না
আর নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
100 টাকা করে 150 টাকা দিন, 10 টাকা কম দিন, 10 টাকা কম দিন, 140 টাকা। আবার আমি তো আছি
কম কত রাখা যাবে? কম 100 টাকা করে দিই।
দেন না, 10 টাকা দিন।
হ্যাঁ 100 টাকা নেন, 100 টাকা হলে দিয়ে দেন, নিয়ে যাই।
হ্যাঁ 10 টাকা নিয়ে যান, যান।
ব্যাংক তো ভাঙতেই হবে, এই জন্য তাও।
হ্যাঁ ব্যাংকে বানানো লাগবে, ব্যাংক আর আগে বানান না।
হ্যাঁ, কি অবস্থা বিপ্লব ভাই, ভালো না? বসে আছেন কেন, আপনার কাজ কোথায়? আচ্ছা বিপ্লব ভাই, আপনার সাথে একটা জিনিস শেয়ার করতে আসছি।
চুল কি কেটে ফেলবো বিপ্লব ভাই? একদম মন থেকে কথা কন, কারণ আম্মা খুব অস্থির হয়ে গেছে, চুল বড় হয়ে গেছে দিশু, অনেক বড়, তোমার গরম লাগে, এই লাগে, এদিকটা ঘেমে যাও, এই গরমের মধ্যে চুল রাখার দরকার নাই, এরকম বুঝে। এখন আপনি কি বলেন? আপনি তো আমার মানে স্টাইলিশ।
তোমার আম্মা যখন বলছে শুরু করে লাগছে, তো অবশ্যই তোমার আম্মার কাছে তোমার চুলটি ভালো লাগছে না,
হ্যাঁ, তাহলে ছোট করে ফেলবো।
এই জন্য বলছে যে বিশু তোমার চুলটি
আচ্ছা তাহলে ছোট করে ফেলবো।
অর্ধেক করে লাও, অর্ধেক করে মিডিয়াম লেয়ার থাকবো।
হ্যাঁ, অর্ধেক কিরকম? আচ্ছা তাহলে আসবো কবে বলেন? হ্যাঁ, এখন তো টাকা নাই যে সাথে, কখন আসবে? যে কয় টাকা ছিল ওই যে একটা ব্যাংক কিনলাম, তারপরে ওই যে বলতেছে ইয়ামা খাবো, এটা খাবো, বাসা তো ঘুমটি।
বাসা যাবে নই, সমস্যা কি?
আরে ভাই এখন আমি কাটবো না, এটা আমার মনের ইচ্ছা, টাকা তো আছে আমার মানি ব্যাগে, আপনি কইলি কাটতে হইব। আচ্ছা যাও, জারি কম মারি। আচ্ছা ভাই বলেন, কেটে ফেলবো?
এটা লাও,
হ্যাঁ
অর্ধেক করে লাও।
ঠিক আছে, তাহলে মানে সুন্দর লাগবে তো, মানে সুন্দর করে কেটে দেবেন তো? হ্যাঁ, আমি আবার অনেক হ্যান্ডসাম, সুন্দর, আমি তো কালো ছেলে না, ওই জন্য একটা ব্যাপার আছে না, আপনি তো কালো কালো ছেলে আপনি তো। ঠিক আছে, চুলটা তাহলে কেটে ফেলবো ফাইনালি না? শাহজাদি অনেক খুশি হবে, শাহজাদি আমাকে খুব প্যারা দিচ্ছে চুল নিয়ে, চুল কেটে ফেলো, চুল কেটে ফেলো। শাহজাদি যে কে এটা যদি আপনি চিনতেন তাহলে তো কামই হইতো। শাহজাদিকে কাম তো নাই, খালি রিলস দেখা হইতেছেন। একাডেমিক প্র্যাকটিস সেশন শেষ, এখন আমি আছি টাউন হল মোড়ে। খালার কাছে যাব, খালার কাছে গিয়ে খাবার নিব, খাবার নিয়ে চলে যাব ঘুন্টি, তারপরে তো বিন্দাস বাসায় থাকবো, লাঞ্চ করবো। বাই the way আমার চুলগুলো সম্ভবত আমি কাটিয়ে ফেলবো, আর বড় করা সম্ভব হচ্ছে না, প্রচণ্ড গরম। তারপরে আমার মাও খুব করে বলছে যে গরম, তোমার কষ্ট হবে। বাড়িতে ছিলাম তো দেখছে যে ঘেমে যাচ্ছি, ঘাম হচ্ছে প্রচণ্ড, যার কারণে মা খুব রিকোয়েস্ট করতেছে যে তুমি চুলটা কেটে ফেলো। তো সম্ভবত আমি চুল কেটে ফেলবো শীঘ্রই। It's time to lunch. আমি এখন লাঞ্চ করতে, লাঞ্চে আছে মুরগি, তারপরে ঢেঁড়স ভাজি। এই ছিল ঈদ পরবর্তী সময়ের একাডেমি প্রথম প্র্যাকটিস সেশন আজকে। ইভেন আজকে আমার জিম সেশন ছিল, প্র্যাকটিস সেশন ছিল, তো আপনারা নিশ্চয়ই ব্লগে দেখেছেন। আমি জানি না ব্লগটা কেমন হয়েছে, তারপরেও সবার সাথে দেখা হয়েছে। যদিও একাডেমিতে যেতে আমি একটু দেরি করে ফেলেছি, তারপরেও একাডেমিতে গিয়ে দেখি কেউ নাই। তারপরে পার্কে চলে গেছি, ব্রহ্মপুত্রের সামনে সবাই রানিং করতেছিল। পরে অলমোস্ট ওদের রানিং শেষ হওয়ার পরে আমি যুক্ত হয়েছি গিয়ে, আমিও 25 মিনিটের মতো রানিং করেছি, অলমোস্ট 3.5 কিলোর মতো, একটু স্লো ভেরিয়েন্ট ছিল।
তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ব্লগ। আশা করছি আপনারা ব্লগটা এনজয় করবেন। আরেকটা বিষয় হচ্ছে ডেইলি ব্লগ কিন্তু চলছে, ডেইলি ব্লগ চলবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই the way, corona নিয়ে যেটা বলতেছিলাম, করোনা ইতিমধ্যে আমাদের হানা দিচ্ছে আবার নতুন একটা ভেরিয়েন্টে। আপনারা সতর্ক থাকবেন, যতটুকু স্বাস্থ্যবিধি মেনে চলা যায় ততটুকু মেনে চলবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আবারও বলছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজেকে সুস্থ রাখুন, নিজেকে ভালোবাসুন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।